এই যে সিসি ক্যামেরার মেইন ডিরেকশন, এখান থেকেই সব কিছু দেখা হয়, নিয়ন্ত্রণ করা হয়।
দাও
এই যে তারা বাবা ছেলে।
খেলনা, খেলনা দেখাবো বাবা, খেলনা দেখাবো।
এদিকে আমাদের পাশে আবার ময়ূর 7, এটাও আমার কাছে মানে অনেক সুন্দর লাগে লঞ্চটা, বিশেষ করে যে ময়ূরের যে মানে এই ডিজাইনটা দেখি, হাত হাত ছড়াও, এই ডিজাইনটা, পাশের ডিজাইনটা অনেক অনেক সুন্দর লাগে আমার কাছে।
ওয়াও, ওই দেখাও ময়ূর 7, ময়ূর 7 লেখা আছে এখানে।
এদিকে অনেকগুলো কেবিন, ওয়াও এগুলো কি, ওয়াও আবার গাছও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাবা, এই যে দেখো জাল গাছ। হ্যাঁ সব কিছু। এই দেখো না এখানে কি সুন্দর ময়ূরটা সুন্দর লাগে না?
ওয়াও। হ্যাঁ হ্যাঁ,
ময়ূর।
এদিকে কি সুন্দর সারি সারি ভাবে বসার প্লেস, এদিকে সব কেবিন সমূহ, মানে কি নাই আমি বলবো কি বলতাম মানে।
আসো আমরা এদিকে যাই, আসো তো। কি বাবা খেলনা আছে
এদিকে আবার কি, এদিকে ভিআইপি জোন,
সামনে, এদিকে
না এটাই ভিআইপি জোন। এদিকে সিঁড়ি, আমরা এখন নামছি।
ওয়াও, এদিকে খুব সুন্দর।
খেলনার প্লেসটা কোথায়? গেম প্লেস, গেমিং প্লেস।
আচ্ছা এদিকে তোমার হ্যাঁ
ভাইয়া আপনিও উঠে গেছেন।
ওয়াও, তো সামনে আসো, সামনে অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে ভিআইপি জোনটা দেখো, ওয়াও, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এটা ভিআইপি জোন।
এই যে গাছ,
ওয়াও, ময়ূর 7 তাই না?
আমরা এখন ময়ূর 7 এবং ময়ূর 10 কাছাকাছি আছি। ময়ূর 7 এবং ময়ূর 10। আমরা ময়ূর 10-এ রাত 12:30টার মধ্যে উঠেছি।
হ্যাঁ, ময়ূর 7 আগে ছাড়বে, তারপর 10।
হ্যাঁ, ময়ূর 7 ছাড়বে 12টায় আর ময়ূর 10 ছাড়বে 12:30টায়। ওয়াও,
ওয়াও, একদম সামনে চলে এসেছি
আমরা এখন সামনে চলে এই যে
আমরা এখন লঞ্চের একদম উপরে এবং একদম সামনে চলে এসেছি।
বাবা ছবি ছবি ইয়ে ছবি
ওয়াও, আমরা এখানে উপর থেকে সবকিছু দেখতেছি, এনজয় করতেছি।
চাঁদপুর, আমরা এখন সদরঘাট।
অত্যন্ত সুন্দর এবং যে মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং বাতাস, খুব ভাল লাগে, গা একদম জুড়িয়ে যায়।
এই যে কি সুন্দর
এদিকে কি, এদিকে মানুষজন সবাই উঠতেছে।
সবাই উঠতেছে, ওদিকে দেখো ময়ূর 7 লঞ্চ।
রাতের লঞ্চগুলো কেমন হয়, রাতের লঞ্চ ঘাটগুলো কেমন হয় দেখে নিন।
এখন কয়টা বাজে? 12টা, তাই না? 12টার কাছাকাছি।
এখন 12টা বাজে।
আরো অনেক কিছু আছে দেখার মতো, আসো।
গেমিং প্লেসটা কোথায়?
গেমিং প্লেসটা আছে, আমি তোমাকে দেখাবো।
কি বাবা, সুন্দর না বাবা?
হ্যাঁ,
খেলনা খেলনা তোমার সামনে।
গেমিং প্লেসটার কাছে চলো, হারি আপ।
এই তো গেমিং প্লেসটার কাছে আমরা এখান যাবো।
এই যে এখানে কি? এখানে নামাজের স্থান না, এখানে হচ্ছে কি টয়লেট।
চতুর্থ তলা। এখানে না না নামাজের না, দেশের টয়লেট।
আমি কি বলতে কি বলে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও।